আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কুমিল্লা সবচেয়ে আলোচিত আসনটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহর আসন দেবিদ্বার ৪, যেখানে হাসনাত আব্দুল্লাহ নির্বাচন করবেন শাপলাকলি প্রতীকে এনসিপির হয়ে। অন্যদিকে জামায়াত থেকে নির্বাচন করবেন সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা প্রতীকে, আর বিএনপি থেকে নির্বাচন করবেন মঞ্জুর আহসান মুন্সি ধানের শীষ হয়ে। ইতিমধ্যে হাসনাত এবং বিএনপি প্রার্থীর মধ্যে তুমুল কথা কাটাকাটি চলতেছে। সেখানে হাসনাতকে উদ্দেশ্য করে বিএনপি প্রার্থী বলেছিল, যার বংশ পরিচয় নাই সে নাকি এমপি হবে, তাদের ভোট দিবে কে? এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিল। সেক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহ একেবারে জোর গলায় বলেছিল, যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, সেটার থেকে ভোট ভিক্ষা চেয়ে 400-500 ভোট পাইল অনেক। আর আমাদের যেহেতু বংশ পরিচয় নেই, আমরা 400-500 ভোট পাইলে কম কিসে? কিন্তু এখানে নীরব ভূমিকা পালন করেছে সাইফুল ইসলাম শহীদ। তিনি তেমন সমালোচনার মধ্যে নেই, তিনি তার নির্বাচিত এলাকায় নীরবে নিবৃত্তি প্রচারণা চালিয়ে যাচ্ছে। এখন এখানে প্রতিদ্বন্দ্বী কে কার সাথে হতে পারে সেটা সময় বলে দেবে। তবে হাসনাত আব্দুল্লাহ যেহেতু জুলাইয়ের অন্যতম একজন নায়ক, তাকে সেখানে আলাদাভাবে সবাই সাপোর্ট দিচ্ছে যে লাউড অ্যান্ড ক্লিয়ার কুমিল্লা দেবিদ্বার ৪ হাসনাত আব্দুল্লাহ, এখানে আর কারো অধিকার নেই। এবং দেখতেছি প্রচার প্রচারণা কালেও সাধারণ মানুষ তাকে সাদর গ্রহণ করতেছে, বুকে টেনে নিচ্ছে, পরামর্শ দিচ্ছে, তাকে ভোট দিবে বলে আশ্বাস করতেছে। এখন সবকিছু মিলে বোঝা যায় কুমিল্লা দেবিদ্বার ৪ আসনটি হাসনাত আব্দুল্লাহ নিজের করে নিল, কারণ এখানে জামাত প্রার্থী তেমন সুবিধা করতে পারবে না। হাসনাত আব্দুল্লাহ জুলাইয়ের একটি কণ্ঠস্বর ছিল এবং এই হাসনাত আব্দুল্লাহ এখন পর্যন্ত আপনি যদি একবার ভাবেন, হাসনাত আব্দুল্লাহ যদি এনসিপি থেকে যদি পদত্যাগ করে, মনে করুন যে এনসিপি যে দলটি সেটা ওখানেই শেষ। এখন পর্যন্ত সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ বাদে, হাতে গোনা কয়েকজন বাদে এনসিপির প্রত্যেকটা নেতাই জুলাইয়ের ক্রেডিট তারা নিজেদের করে নিয়েছে এবং বিভিন্ন বড় বড় দলকে নিয়ে অশোভনীয় আচরণ তারা করে যাচ্ছে। একটা আচরণ হচ্ছে যে একটা মানুষ অন্যায় করেছে, তার অন্যায়কে আমি হাতে নিয়ে প্রমাণ সহ আমি সমালোচনা করতেছি। আরেকটা হচ্ছে আমার সার্থকতার জন্য আমি একটা ভালো মানুষের মিথ্যা সমালোচনা করতেছি। এনসিপি এখন সেই কাজটি করতেছে। যারা অন্যায় করতেছে তাদের তো সমালোচনা করতেছে, পাশাপাশি যারা অন্যায় করতেছে না, মানুষের জন্য ভালো কাজ করতেছে, সে ভালো মানুষগুলো নিয়ে এনসিপির এই নেতা কর্মীদের সমালোচনার মুখে পড়তে হচ্ছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম দেখেছে একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে নির্বাচন করতেছে এবং রাজনীতি করতেছে। তারা সরাসরি কোনো দলকে টার্গেট করে সমালোচনা করতেছে না, যে যতটুকু সমালোচনা করতেছে তথ্য প্রমাণ নিয়ে সমালোচনা করতেছে যে চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, লুটপাট হচ্ছে। এবং হাসনাত আব্দুল্লাহর এত সাহস, তিনি ক্যান্টনমেন্টের গোপনীয়তা পর্যন্ত পাবলিককে প্রকাশ করে দিয়েছে যে দেশ নিয়ে ক্যান্টনমেন্ট কি ষড়যন্ত্র করতেছে। এই সাহসিকতা এবং এই আগ্রাসন মানসিকতা একটা শক্তি বলতে পারেন, তরুণদের ভিতরে সবচেয়ে উজ্জীবিত শক্তি হাসনাত আব্দুল্লাহ। আমি মনে করি তাকে সাপোর্ট দেওয়া উচিত। আর জামাতের ওখান থেকে সরে যাওয়া উচিত কিনা সেটা জানি না। জামাত যদি যেহেতু নির্বাচন করবে, করতে এসে যেহেতু তাদের সাথে জোট নেই, এনসিপির সাথে জোট নেই, তো সেক্ষেত্রে জামাত নির্বাচন করুক। কিন্তু আমি চাই ব্যক্তিগতভাবে ওই আসনটিতে যাতে হাসনাত আব্দুল্লাহ বিজয় হোক।